আচ্ছা ভাইয়া পুরা, তোমাদেরকে যদি স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি দুইটা পার্থক্য বলতে বলা হয় তাহলে কি তোমরা বলতে পারবা? তো আজকে এই শর্ট ভিডিও থেকে আমরা স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির পার্থক্যটা শিখব। স্বর আর ব্যঞ্জন মানে কি সেটা তো আমরা জানি। স্বর মানে হচ্ছে আপনার স্বরে স্বরে রস্য দীর্ঘ রস্য দীর্ঘ, এগুলোকে বলা হয় স্বর। ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ, এগুলোকে বলা হয় হচ্ছে ব্যঞ্জন বর্ণ বা ব্যঞ্জন। এখন এক্সট্রা যে একটা ওয়ার্ড যুক্ত হয়েছে যে ধ্বনি, উভয়ের সাথে স্বরের সাথে ধ্বনি, আবার ব্যঞ্জনের সাথে ধ্বনি, এগুলো ধ্বনি জিনিসটা কি? ধ্বনি জিনিসটা কিছু না, ধ্বনি জিনিসটা বর্ণই। ধ্বনি জিনিসটা হচ্ছে এমন যে আপনার স্বরে স্বরে রস্য দীর্ঘ এগুলো যখন আপনারা বলবেন, মুখ দিয়ে বলবেন, সেগুলোকে বলা হয় হচ্ছে ধ্বনি, এবং এগুলোকে যখন আপনারা লিখবেন তখন তখন সেগুলোকে বলা হয় হচ্ছে আপনার বর্ণ। ধ্বনি আর বর্ণ একই জিনিসই, দুটার পার্থক্য হচ্ছে মুখ দিয়ে বলা আর একটা হচ্ছে লেখা। তো দুটার ভিতরে সবচেয়ে হার্ড হচ্ছে আপনার ধ্বনিটাই, কারণ ধ্বনি হচ্ছে আপনার মুখ দিয়ে বলা লাগে, মুখের ভিতর কোনটার পার্থক্য কোনটা, যেমন অল্প প্রাণ একটা আপনার মহাপ্রাণ, একটা আপনার ঘোষ, একটা আপনার অঘোষ, এগুলা সবকিছু পার্থক্যই কিন্তু আপনার ধ্বনি রিলেটেড। বর্ণের ক্ষেত্রে তো আমরা সবকিছু লিখে যাই। তো আমরা কি শিখতে পারলাম? ধ্বনি আর বর্ণ একই জিনিস, ধ্বনি is equal to বর্ণ। তো এটা আমরা শিখতে পারলাম। তো প্রথম পার্থক্যটা হচ্ছে মুখ গহ্বরে। মুখ গহ্বর মানে কি? যেমন আপনারা যখন স্বরে স্বরে রস্য দীর্ঘ ক খ গ ঘ পড়বেন, স্বরধ্বনি পড়েন আপনি আমার সাথে সাথে পড়েন, স্বরে ও স্বরে আর রস্য দীর্ঘ, মুখ গহ্বরের ভিতর কোনো জায়গায় বাধা পাইতেছে বা মুখ গহ্বরের ভিতর কোনো জায়গায় বাধা পাইতেছে। এখন সেম ভাবে যদি আপনারা ব্যঞ্জন ধ্বনি পড়েন, ক খ গ ঘ, এগুলো যখন আমরা মুখ দিয়ে বলতেছি তখন মুখের ভিতরে এক জায়গায় বাধা পাইতেছি না। যেমন স্বরে স্বরে তো মুখের ভিতর কোনো জায়গায় বাধা পায় না, বাট ক খ গ ঘ যখন পড়ি মুখের ভিতরে এক জায়গায় বাধা পাইতেছে না। তো প্রথম পার্থক্যটা কি? মুখ গহ্বরে। মুখ গহ্বরে বাধা পায় কোনটা? ব্যঞ্জন বর্ণ, বা সরি ব্যঞ্জন বর্ণ না, ব্যঞ্জন বর্ণ যেগুলো আছে এগুলো তো আমরা লিখি জাস্ট, এগুলো তো অত পার্থক্য না, মানে ব্যঞ্জন ধ্বনি আর কি। যখন আমরা ব্যঞ্জন ধ্বনি মুখ দিয়ে বলি তখন মুখ গহ্বরে বাধা পায়, আর স্বরধ্বনি হচ্ছে মুখ গহ্বরে বাধা পায় না। যদি আমাদেরকে কেউ বলে যে ব্যঞ্জন ধ্বনি আর স্বরধ্বনি কি, তাহলে এক কথা বলবেন যে যে ধ্বনি উচ্চারণের সময় মুখ গহ্বরে বাধা পায় তাদেরকে বলা হয় ব্যঞ্জন ধ্বনি, আর যে ধ্বনি উচ্চারণের সময় মুখ গহ্বরে বাধা পায় না তাদেরকে বলা হয় হচ্ছে স্বরধ্বনি। তো এটা আমরা জানলাম। আরেকটা পার্থক্য হচ্ছে সাহায্য। সাহায্য পার্থক্যটা কি? আপনার যেমন স্বরধ্বনিতে কারো কোনো ব্যঞ্জন বর্ণ বা কোনো কিছুর সাহায্য লাগে না, স্বরধ্বনি নিজে নিজে উচ্চারিত হতে পারে, স্বরধ্বনি কারো সাহায্য লাগে না। যেমন স্বরে স্বরে এখানে কোনো সাহায্য লাগে না। কিন্তু ব্যঞ্জন ধ্বনির ক্ষেত্রে আপনার ব্যঞ্জন বর্ণ তো লাগবে, তার সাথে স্বরবর্ণের একটা অ একটা উপাদান যা সাহায্য আপনার লাগবে। যেমন এর সাথে কিন্তু আপনার কয়ের সাথে কিন্তু একটা অ যুক্ত হইতেছে, ক, কয়ের শেষে একটা অ যুক্ত হইতেছে না, স্বরধ্বনি স্বরবর্ণ অ। আবার আপনি যেমন খ উচ্চারণ করেন, খ বলেন মুখ দিয়ে, তো খ এর সাথে কি উচ্চারণ হইতেছে? একটা স্বরবর্ণ অ উচ্চারণ হইতেছে না, খ অ। গ এর ক্ষেত্রে ধরেন গ এর সাথে আপনার স্বরেও একটা উচ্চারণ হইতেছে না, একটা স্বরবর্ণ একটা উপাদান স্বরে উচ্চারিত হইতেছে না, গ অ। তো এই দুইটাই পার্থক্য ছিল মেইনলি একটা।